আফগানিস্তানের সাথে ভরাডুবির পর এবার ঘরের মাঠে উইন্ডিজকে ভরাডুবি দেওয়ার জন্যই বাংলাদেশ দলের কঠোর অনুশীলন। আজকের দিনে সবাই অনুশীলনে ছিলেন অনেক বেশি ব্যস্ত, যাতে উইন্ডিজকে বাংলাদেশ দল খুব ভালোভাবে ধবল ধোলাইটা করতে পারে। উইন্ডিজ দলও বসে থাকেনি, তারাও কিন্তু অনুশীলন করেছে, কঠোর পরিশ্রম করেছে। বিগত ম্যাচগুলো বাংলাদেশ দলের সাথে খুব একটা ভালো যায়নি উইন্ডিজ দলের। গত বছর হোয়াইট ওয়াশ হয়েছিল টি টোয়েন্টি ফরম্যাটে উইন্ডিজ বাংলাদেশের সাথে, সেই স্মৃতিটা কিন্তু এখনও জলজল করে ভাসছে। তবে টাইগারদের মনে রাখতে হবে আফগানিস্তানের সাথে তারা হয়েছে ধবল ধোলাই, সেই লক্ষ্যেই তারা উইন্ডিজকে ধবল ধোলাই করতেই হয়তো মাঠে নামবে। এই ম্যাচগুলোর উপর ডিপেন্ড করছে তাদের র্যাঙ্কিং। বাংলাদেশ দল পারবে কি উইন্ডিজকে ধবল ধোলাই করতে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তবে বাংলাদেশ দল যে হারে মিডল অর্ডারের ভুগছে, সেখানে Soumya Sarkar এর আবির্ভাবটা হতে পারে গত আগামীকালের ম্যাচে এবং mahidul islam অঙ্কনের একাদশে আসার খুব একটা সুযোগ রয়েছে। এখন বাকিটা আগামীকালের ম্যাচেই বোঝা যাবে বাংলাদেশ দল কতটুকু পারদর্শিতার সাথে খেলতে পারে। যদিও মিরপুরে বাংলাদেশ দলের জন্য অনেক বেশি সুখবর বয়ে আনে, আগামীকালের ম্যাচে হতে পারে এমন কিছু।